হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ভালো একটি কম দামের ভিতরে ভালো একটি হোয়াইটিং ক্রিমের রিভিউ, যার নাম লতা হার্বাল। এটি একটি নাইট ক্রিম যা শুধু রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হয়। এটি বাংলাদেশের সবচেয়ে ভালো মানের কম দামের ভিতরে একটি নাইট ক্রিম, যা নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং আপনি হবেন অপরূপ সুন্দরের অধিকারী এবং মেস্তা, কালো দাগ, ব্রণ সহ ত্বকের সকল দাগ, পোকার দাগ দূর করে, যা নিয়মিত ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল, সুন্দর ও লাবণ্যময় এবং আপনি হবেন সুন্দর, ফর্সা ও উজ্জ্বল ত্বকের অধিকারী এবং বয়সের ছাপও দূর করে। এটিতে আরও স্মার্ট ও ইয়ং দেখায়। তাই দ্রুত কাজ যাতে করে তার জন্য আপনারা নিতে পারেন লতা হার্বাল ক্রিমটি। এটি একটি নাইট ক্রিম যা শুধু রাতেই ব্যবহার করতে হয়। এটি সম্পূর্ণ ন্যাচারাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি নাইট ক্রিম, যা নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হবে উজ্জ্বল, সুন্দর ও লাবণ্যময় এবং ত্বকের যে কোনো কালো দাগ, ব্রণের দাগ এবং মেস্তা সহ সকল কালো দাগ দূর করতে সাহায্য করে এই ক্রিমটি। এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এটা নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারে এবং 12 থেকে 13 বছরের পর থেকে শুরু করতে পারে, যে কোনো বয়সে ব্যবহার করা যায়। ব্যবহারের নিয়ম: এটি ব্যবহারে শুধু রাতে ঘুমানোর আগে ভালো করে মুখ ধুয়ে পরে মুখ শুকিয়ে গেলে পরে এই ক্রিমটি আঙ্গুলের সাহায্যে পুরোপুরি মুখে হালকা করে ব্যবহার করে ঘুমিয়ে পড়ুন। সকালে ঘুম থেকে উঠে আগে ভালো করে মুখ ধুয়ে ফেলুন, পরে অন্য কাজ করুন। এভাবেই প্রতি রাতে ব্যবহার করলে আপনারা ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন এই ক্রিমটি। আর এই ক্রিমটি অরিজিনাল প্রোডাক্ট কিনতে গেলে অবশ্যই আপনারা ভালো একটি কসমেটিক্স শপ থেকে কিনতে হবে, তাহলে আপনার অরিজিনাল একটা ক্রিম পেয়ে যাবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।